প্রেম ভালোবাসা সৃষ্টি হয় মনের গভীর থেকে। ভালোবাসায় প্রতারণা করা যেন আজকাল নিত্যদিনের সঙ্গী। তবুও মানুষ ভালোবেসে বিশ্বাস করে, সেই বিশ্বাসের সাথে প্রতারণা করলে কষ্টে হৃদয়টি যেন টুকরো টুকরো হয়ে যায়। তবুও হাজারো স্বপ্ন নিয়ে জীবন সংসার করার ইচ্ছা ছিল, কিন্তু সেই স্বপ্নটাকে ভেঙে দিয়ে প্রতারণা করেছে বলে অভিযোগ করেন শিলা নামে এক নারী। বিগত 2023 সালের শেষ পর্যায়ে ওমানে থাকা নূর হোসেন নামে এক যুবকের সাথে শিলা নামে এক নারীর পরিচয় হয় ফেসবুকে। ফেসবুক থেকেই শুরু হয় প্রেম, এর পরপরই ইমুতে বিবাহ ও ভিডিও কলে বাসর। এমন একটি ভিডিও চিত্র এসেছে খবর 24-এর হাতে। 18ই এপ্রিল শনিবার বিকেলে এসব তথ্য জানান ভুক্তভোগী শিলা।
সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা। সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
এ বিষয়ে ভুক্তভোগী শিলার কাছে জানতে চাইলে খবর 24-এর একান্ত সাক্ষাৎকারে বলেন, আমি একজন অসহায় নারী, কোথাও গিয়ে সঠিক বিচার পাচ্ছি না বলে জানান এই ভুক্তভোগী শিলা।
প্রবাসী একটা ছেলের সাথে মেসেঞ্জারে কথা হয়, ও আমার ফোন নাম্বার নেয়, নিয়ে আমাকে অনেক কথাবার্তা বইলা আমার ফ্যামিলির সাথে অনেক কথাবার্তা বলে। 1-1.5 বছর পরে যখন ওর সাথে আমার সম্পর্কটা গভীর হয়ে যায়, ও আমাকে বিয়ের স্বপ্ন দেখায়, দেখাইয়া নাক ফুল কিনে দিব, আমার পুরো দায়িত্ব নেবে, এই কথা বইলা ওর সাথে আমার কোরআন শরীফের শপথ কাটায় যে ওরে ছাইরা যেন আমি কখনো না যাই, ওরে ছাড়া যেন আমি কখনো কিছু না করি। ও আমার ফোনটাও লগ ইন দিয়ে রাখে। যখন ওর সাথে আমার সম্পর্কটা 2-1 বছর পরে অনেকটা সিরিয়াস ক্রিটিক্যাল হয়ে যায়, তখন ওর সাথে আমার ফোনে অনেক কিছু হয়, যেহেতু ও আমার কোরআন শরীফ নিয়ে শপথ কাটাইছে, বিয়ে করবে। এই রোজার ঈদে 2-3 দিন পরে ও আমারে বলতেছে যে তোমার শরীর দেখাও। আমি তাকে দেখাই নাই, এই জন্য উনি কি করতেছে, আমার পিকগুলো আমার ফোনে দিয়া ব্ল্যাকমেল করতেছে যে তুমি যদি আমার কথা না শোনো, এই পিকগুলো আমি অনলাইন কইরা দিমু, এই করমু। ওর দুই একজন প্রবাসী ওর বন্ধুরা আছে। এর আগে ওর সাথে আমার সাথে মনে করেন যে 2-3 বছরের সম্পর্ক, অনেক কিছু হয়।
আমারে ওই শপথ করে, আমার সাথে ওর বিয়ের কথা হয়, আমার সাথে ওর সব কিছুই হয়। হওয়ার পরে এটা ওর ফ্যামিলিও জানে, ছেলেটার ফ্যামিলিও জানে। বিশ্বাস করার পরে ও আমার ভিডিওগুলো স্ক্রিনশট দিয়ে রাখে, রাইখা ও আমার ফোনে তো দেয় দেয়, ওর দু একজন বন্ধুর ফোনে দেয়। এখন ওর বন্ধুদেরকে আমি বলছি যে আপনারা আমাকে একটু সহযোগিতা করেন। এখন ওর বন্ধুরা বলতেছে যে আমরা ওর ঘরের লোক, আমরা ওর শত্রু হব না। এখন ওর বউ আছে, একটা বাচ্চা আছে। ও এখন মানে আমার ও এমন ভাবে আইনা রাখছে, এখন আমি একুলো পাইতেছি না, ওকুলো পাচ্ছি না, আর কারো কাছে সহযোগিতা পাচ্তেছি না। যে তুমি তিনবার কবুল বলো, আমি বলছি। তখন ও বলতেছে হঠাৎ একদিন চলো আমরা মোবাইলে কিছু করি। আমি প্রথমে না করছি, না করার পরে রাগ করছে, ই করছে, অনেক কথাবার্তা বলছে যে আমরা ওরকম ছেলে না। আমার করেন একটা মেয়ের সাথে একটা ছেলে যা ভিডিও দেখার দেখছে, দেখা ও এগুলারে ভিডিও কইরা রাখছে, স্ক্রিন কইরা রাখছে, যেটা আমি বুঝতে পারি নাই। এখন ছেলেটা আমার কাছে অনেকবার টাকা চাইছে, টাকা নিচ্ছে, নেওয়ার পরে এখন বলতেছে যে এই পিকগুলা আমি ওর কথা না শুনলে এই পিকগুলো অনলাইনে ছাইরা দিব, ওর দু একজন বন্ধুরে দিব। আমার কাছে যখন পিকগুলা দেয়, লক কইরা দেয়, ওর ফোন থেকে লক কইরা দেয়, আমি ওটা স্ক্রিনশটও দিতে পারি না বা রাখতেও পারি না। তো ভুলবশত ও একটা পিক আমারে লক ছাড়া দিছে, একটা মেসেজ লক ছাড়া দিছে। ছেলেটা যে এতটা প্রতারক, এতটা যে বিশ্বাসঘাতক, সেটা আমি জানতাম না। এতদিন ধরে সম্পর্ক করি, বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে, কথা বইলা তাদের স্ক্রিনশট নেয়, নিয়ে তাদের ব্ল্যাকমেল করে, এবং কি ও দুই একবার মেয়েদেরকে মানে জরিমানা দিছে, এটার প্রমাণও আমার কাছে আছে। আমি এটার একটা ন্যায় বিচার চাচ্ছি যে ও আমার জীবনটা এভাবে নষ্ট কেন করলো।
এই ভুক্তভোগী মেয়েটা আমাদের কাছে আসছিল আইনগত সহযোগিতা এবং পরামর্শের জন্য। মেয়েটা যে কথাগুলো বললো, আসলে এই বাংলাদেশে এখন যে পরিস্থিতি, শুধু মোবাইল, ওই মোবাইলে চ্যাটিং, ইমো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, অনেক ছেলে মেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। এবং মোবাইলে মোবাইলে বিয়ে হয়, মোবাইলে মোবাইলে সেক্সুয়াল হয়। আসলে এটা ভাবতে অবাক লাগে, বিষয়টা কেমন জানি লাগতেছে। তারপরও মেয়েটা হয়তো ভুল করছে, মেয়েটা ভুক্তভোগী, <clears throat> আমাদের কাছে আসছে, এই বাংলাদেশ তথ্য মানবাধিকার ফাউন্ডেশনে আসছে। আমার সভাপতি অ্যাডভোকেট রুহুল আমিন স্যার, আমি সাধারণ সম্পাদক। আমরা এই মেয়েটাকে সার্বিক সহযোগিতা করব এবং এই মেয়েটার এই বিষয়টা শুনে আমি ছেলের সাথে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে একাধিকবার চেষ্টা করেছি ওর সাথে যোগাযোগ করার জন্য, আমি যোগাযোগ করতে পারিনি। আমি যখনই ফোন দেই <clears throat> ও লক করে দেয়। পরবর্তীতে তার বোনের সাথে আমি কথা বললাম, সে বলল যে হ্যাঁ, ওদের সাথে সম্পর্ক ছিল, পরবর্তীতে কি হয়েছে উনি জানে না। তো ওনাকে বললাম যে আপনার ভাই যে ছবিগুলো পোস্ট করতেছে বা এই ধরনের ভয়ভীতি দেখাচ্ছে, মেয়েটার থেকে আগে টাকা নিছে, এখনো নাকি টাকা পয়সা দাবি করতেছে। ছেলে যদি এই এখান থেকে বন্ধ না করে, এই বিষয়টা এখান থেকে বন্ধ না করে বা আবার যদি মেয়েকে ব্ল্যাকমেল করে, অবশ্যই মেয়েটাকে আমরা সার্বিক সহযোগিতা করব এবং আদালতে সাইবার ট্রাইব্যুনালে মামলা করব। মেয়ে বাদী হবে, মামলা আমরা পরিচালনা করব।
খবর 24, চট্টগ্রাম।